আমার ওই শোল্ডারের পেন, মানে হাত মুভিং হইতো না, কাজের সমস্যা হইতো, প্লাস আমি ওই সাইডে শুইতে পারতাম না, শুইলে আমার প্রচণ্ড ব্যথা করতো, হাত ঝিমঝিম করতো।
কাজগুলো ছিল ওখানে
না, অনেক ভালো লাগছে, স্যার অনেক সুন্দর কথা বলছে, বলছে যে সমস্যা নাই, এই এমআরআই করাইছে, তারপর দেখে বলছে এটা ভালো হয়ে যাবে, তুমি সমস্যা নাই, তুমি ষোলো দিন এখানে থাকো।
কাছে। হুম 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 হুম
তো আজকে আমি বারো দিন আছি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক আমার উন্নত হয়েছে, যাকে আমি অনেক খুশি।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবাসী ভাই, শুধু প্রবাসী ভাই বলবো না, প্রবাসী বোনও আছেন, কারণ অনেক মানুষ আছেন আমাদের দেশ থেকে প্রবাসে গিয়ে তারা দীর্ঘদিন যাবত ওখানে কাজ করছেন। অনেকে হয়তো ভালো অনেক কাজ করছেন, বাট বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেকেই অনেক ঝুঁকিপূর্ণ কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করে ফেলেন এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় এই ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের বিপত্তি দেখা যায় অনেকের ক্ষেত্রেই। আমরা এরকম অনেক পেশেন্টকে পেয়েছি যারা ছোটোখাটো এমন কিছু প্রবলেমে পড়েছেন, শারীরিক কিছু প্রতিবন্ধকতা, যেটা হয়তো সিম্পল একটা ফিজিওথেরাপি পেলে সে দেখা যাচ্ছে ভালো হয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে, বাট শুধুমাত্র সেই সঠিক ট্রিটমেন্টটা না পাওয়ার কারণে একটা সময় এটা এত বড় আকার ধারণ করে সারা জীবনের জন্য পঙ্গুত্ব পর্যন্ত বরণ করতে দেখেছি আমরা। সো সঠিক সময় সঠিক চিকিৎসা পাওয়াটা অনেক বেশি জরুরি। আমার পাশে আজকে যিনি বসে আছেন তিনিও আমাদের একজন প্রবাসী ভাই, জীবনের অনেকটা সময় অনেকটা সময় উনি প্রবাসী দিয়েছেন। আসুন দর্শক, আমার এই প্রবাসী ভাইটির কথা ওনার মুখ থেকে আমরা শুনি, কেন এসেছিলেন, কি সমস্যায় এসেছিলেন, কতদিন ধরে ভুগছিলেন ইত্যাদি নানাবিধ কথা। আসুন তার আগে একটু ওনার সাথে আমরা একটু পরিচিত হইনি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সোহেল, আমার বাড়ি হয়েছে নরসিংদী, মনোহরদী, মনোহরদী থানা।
আচ্ছা, নরসিংদী কোথায়? মনোহরদী খুব পরিচিত একটি জায়গা, আমি গিয়েছিলাম বেশ কয়েকবার, খুব সুন্দর আপনাদের জায়গাটা। আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি সৌদি আরব রিয়াদে আছি,
কত বছর হবে?
আমি প্রায় বিশ বছর ধরে আছি।
বিশ বছর। জীবনের অনেকটা সময় কাটিয়ে দিয়েছেন ওখানে। আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমার ওই শোল্ডারের পেন, মানে হাত মুভিং হইতো না এখানে।
আচ্ছা, এটা কি কোনো দুর্ঘটনার কারণে নাকি হঠাৎ করে দেখছেন আস্তে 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 এরকমটা হতে?
না, হঠাৎ করে এর পাঁচ ছয় মাস আগে আমার ঘাড়ের ব্যথা ছিল, তো ঘাড়ের ব্যথা এখানে এখানে ডাক্তার ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ দিছে, একটুখানি কমছে, তারপর আবার হঠাৎ করে এই শোল্ডারে ব্যথা।
হুম হুম।
তো এখানে ওই জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, আমার থেরা
মানে যখন এটা শুরু হয় প্রথমে বাংলাদেশে ছিলেন, ডাক্তার দেখিয়েছেন কিন্তু কাজ হয়নি, আবার যখন সৌদি আরবে কাজে
না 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 ওইটা সৌদি আরবে স্টার্ট হয়েছে, ও এখানে ডাক্তার দেখাইছি, তারপর ও থেরাপি দিছি, এমআরআই করাইছি, এক্স রে করাইছি, আলট্রাসাউন্ড করাইছি, তারা
আচ্ছা, ওখানেই শুরু হয়েছিল। হুম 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 হুম। এটা কি শুধু এক হাতে হতো নাকি দুই হাতে?
এক হাতে, ডান হাতে।
এক হাতে এবং ডান হাতে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হাত।
তবে তবে তারা বলছে আমার যে ঘাড়ের রোগের সমস্যা, তবে ট্রিটমেন্ট ভালো ট্রিটমেন্ট দিতে পারে নাই, যে জায়গায় ট্রিটমেন্ট ভালো করে দিতে পারে না সৌদি আরবে।
আচ্ছা। হুম হুম
তারপর আমি ইমার্জেন্সি ছুটিতে আসছি, আসছি আমি চোদ্দো তারিখে আসছি, ষোলো সত আঠারো তারিখ ভর্তি হয়েছি আমি আপনাদের।
মানে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ অক্টোবর।
হুম,
তো এই সময়ে আপনি হচ্ছে জাস্ট পনেরো তারিখে চলে আসছেন।
পনেরো তারিখে আমি আসছি।
আচ্ছা, তো আমরা জানি হাত অনেক গুরুত্বপূর্ণ জিনিস এবং কাজের ক্ষেত্রে দেখা যায় হাতের ব্যবহার সবচেয়ে বেশি হয়।
হুম,
তো এমন একটা সমস্যা কি দাঁড়িয়ে গেছে যে আপনি কোনো কাজই করতে পারছিলেন না, আপনার যে কাজগুলো ছিল ওখানে?
কাজের সমস্যা হইতো, প্লাস আমি ওই সাইডে শুইতে পারতাম না, শুইলে আমার প্রচণ্ড ব্যথা করতো, হাত ঝিমঝিম করতো।
আমরা তো ঘুমের ঘোরও দেখা যায় এক পাশ থেকে আরেক পাশে যখন ফিরছি তখন ঘুম ভেঙে যেত নাকি?
হুম হুম, ঘুমের অনেক সমস্যা হইতো।
সো যখন দেখলেন যে ওখানেও চিকিৎসা হচ্ছে না, তখন মনে হলো যে না, এটার ভালো চিকিৎসার জন্য আমাকে দেশে যেতে হবে।
তার তারপরে আমি ইউটিউবে সার্চ দিলাম যে এটার ভালো চিকিৎসা বাংলাদেশে কোন জায়গায় হয়।
সো হুম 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 আচ্ছা।
তারপরে আমি দেখলাম যে ডিপিআরসি হসপিটাল সফিউল্লাহ প্রধান স্যারে অনেক রুগী ভালো করতেছে, অনেক ভালো ভালো ইয়ে দেখলাম। দেখার পরে আমার এটার প্রতি আগ্রহ হইল। আগ্রহ হওয়ার পরে আমি দেশে ওই বিষয়ে আসার আলাপ করলাম, আলাপ করলে ওরাও রেডি করে রাখছে।
হুম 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 হুম
তারপরে আসছি যেদিন, এক দুই দিন পরে আমি এসে এখানে ভর্তি হয়েছি।
তার মানে আপনি মোটামুটি মেন্টালি প্রিপেয়ার হয়ে এসেছেন যে না, আমি এই ডিপিআরসি হসপিটালে এখানে চিকিৎসা নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে চিকিৎসা নিব, আমি এখান থেকে প্রিপারেশন নিয়ে আসছি।
হুম হুম এবং জেনে শুনে বুঝে আপনি আসছেন, কারণ এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমরা অনেকে আসলে না শুনে না বুঝে আমরা হয়তো একটা চিকিৎসা নিয়ে নিলাম বা একটা জায়গায় চলে গেলাম, বাট পরবর্তীতে অনেকেই মানে জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে যে তারা কি প্রতারিত হচ্ছে কিনা ইত্যাদি নানাবিধ জিনিস আছে।
হ্যাঁ। হুম।
তো আপনি আদৌ আগে সবকিছু জেনে বুঝে তারপর আপনি চলে আসছেন এবং স্যারের সাথে কথা বলেছেন। স্যার আপনাকে দেখার পর কি বলেছেন?
হ্যাঁ, স্যারের সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছি।
হুম হুম
হোয়াটসঅ্যাপে স্যারে আমার অ্যাপয়েন্টমেন্ট দিছে, প্লাস স্যারের লোকেশন দিছে, তারপর ওই লোকেশন মতো আমি আসছি।
হুম হুম ওকে, দেন আসার পরে স্যার দেখার পরে কি বললো?
স্যারে বললো ইনশাল্লাহ সমস্যা নাই, তুমি ষোলো দিন এখানে থাকো, ট্রিটমেন্ট করো, তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
হুম হুম মানে যে জিনিসটা কিছুদিন আগেও আপনার কাছে অনেক কঠিন মনে হয়েছিল যে হাতের যন্ত্রণায় আপনি মানে কোনো কাজ করতে পারছিলেন না, চিকিৎসা নিচ্ছেন, ভালো হবেন কি হবেন না একটা সংশয় কাজ করছিল, স্যারের কাছে আসার পর কি মনে হয়েছে যে স্যার এটাকে অত বেশি একটা গুরুত্বই দেয় না, যে মানে আসলে এটা তো কোনো ব্যাপারই না, আপনি সুস্থ হয়ে যাবেন, মানে এই যে একটা ভরসা, এই ভরসা পাওয়ার পর কেমন লাগলো আপনার কাছে?
হুম। না, অনেক ভালো লাগছে, স্যারে অনেক সুন্দর কথা বলছে, বলছে যে সমস্যা নাই, এই এমআরআই করাইছে, তারপর দেখে বলছে এটা ভালো হয়ে যাবে, তুমি সমস্যা নাই, তুমি ষোলো দিন এখানে থাকো।
হুম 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 হুম
তো আজকে আমি বারো দিন আছি, তো আমার কাছে অনেক খুব ভালো লাগতেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক আমার উন্নত হয়েছে, যাক আমি অনেক খুশি।
হুম হুম এবং আপনি তো এসেছেন শুধু একটা হাতে ব্যথা নিয়ে, আপনি আসার পর নিশ্চয়ই এর থেকে অনেক জটিল জটিল পেশেন্ট এখানে দেখেছেন, আরো অনেক কঠিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক জটিল লোক আছে, কোমরের সমস্যা, ঠিক আছে, প্যারালাইসিসের রুগী আছে, অনেক রুগী আছে, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, সবই ট্রিটমেন্ট হইতেছে।
হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, সকল ব্যথা রোগী, তাদেরকে কেমন দেখেছেন? আপনি কিন্তু ওয়ার্ডে থেকেছেন এবং মোটামুটি আপনি অনেক পেশেন্টের সাথে মিশেছেন, দেখেছেন, ভালো হতে কেমন দেখেছেন তাদেরকে?
না, এরাও অনেক বলতেছে ভালো সুস্থ হইতেছে, ঠিক আছে, অনেকেই যাইতেছে আসতেছে নতুন রুগী, ভালোই। এখানে পরিবেশটা অনেক সুন্দর, সবাই তিন বেলা ঠিক আছে আমাদেরকে ট্রিটমেন্ট করে, যেটা যেটা প্রয়োজন এটা দিতেছে করতেছে, ভালো, আলহামদুলিল্লাহ।
সো দীর্ঘদিন পরে ভালো হওয়ার পরে কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে, দোয়া করি। আর যারা এরকম সমস্যাতে আছেন সবসময় দোয়া করি ডিপিআরসিতে আসেন, এসে ট্রিটমেন্ট নেন আপনারা, ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো হবেন, ঠিক আছে। একটা ভালো একটা মেডিকেল, ঠিক আছে, এখানের পরিবেশ অনেক ভালো, সব কিছু যেই যেটা চাইতেছেন সবই পাওয়া যাইতেছে, কোনো সমস্যা নেই, সব ধরনের ট্রিটমেন্ট এখানে হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে ওনার শেষ যে কথাগুলো, এটাই আসলে আমাদের প্রাপ্তি, যে আমি সুস্থ আছি, আমি ভালো আছি। আপনারা যারা অসুস্থ আছেন তারাও চলে আসুন, এটাই আসলে সবচেয়ে বড় কথা। আমরা চাই আমরা সবাই সুস্থ থাকবো, আমরা সবাই ভালো থাকবো, এই সুন্দর পৃথিবীটাকে আমরা সবাই আমাদের এই সুস্থ থেকে আমরা এনজয় করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ডিপিআরসিকে অসংখ্য ধন্যবাদ,
এবং ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনাকে সবচেয়ে বেশি ধন্যবাদ।
ডক্টর ওলা স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। Thank you sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।